আগামী চারে অক্টোবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক কমিটির নির্বাচন, সে নির্বাচনে অংশ নিচ্ছেন তিন মাস্টার মাইন্ড। আমিনুল ইসলাম বুলবুল স্যার আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করার একজন মানুষ, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান তামিম ইকবাল খান, যাকে আমরা কলিজাওয়ালা খান বলি, তামিম ইকবাল খানও তিনি এই সভাপতি পদে লড়বেন, নির্বাচন করবেন। এবং সাবেক বোর্ড প্রেসিডেন্ট কিছুদিন আগে পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে ফারুক আহমেদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব দেওয়া হয়। তিনিও দারুণ মেন্টালিটি এবং প্রতিভাবান একজন মানুষ, সাবেক অধিনায়ক, সাবেক চিফ সিলেক্টর এবং সাবেক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। তিনি এই তিন মাস্টার মাইন্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লড়বেন সভাপতি পদে। এই তিন মাস্টার মাইন্ড যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এক হয়ে কাজ করে, বাংলাদেশের সাথে কাজ করে, বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করে, বাংলাদেশ ক্রিকেট ডেভেলপের জন্য কাজ করে, বাংলাদেশ ক্রিকেট কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াতে পারে, ক্রিকেট ভক্তরা যারা নিয়মিত ক্রিকেটকে খবর রাখেন, ফলো করেন, তারা নিশ্চয় আসলে বুঝতে পারবেন এই তিন মাইন্ড, এই তিন মাস্টার মাইন্ড যদি বাংলাদেশ ক্রিকেটে।